বড়মার আগমনে প্রতি বছর কালী পুজোয় মেতে ওঠেন বড়বেলুন গ্রামের আট থেকে আশি।
मधु मधुरे मधुकैटभगञ्जिनि कैटभवन्दिनि रासरते।
মহাসমারোহে ধুমধামের সাথে পালিত হয় মা বড়মার পুজো অর্চনা। ভক্তি আর শক্তির অদ্ভুত মেলবন্ধনের সাক্ষী হয় মা বড়মাকে দর্শন করতে আসা হাজারো হাজারো পুণ্যার্থী।
ছড়ায় ঘরের ফেলে পরের কাছে নিজে।
আজ বড় মায়ের বিসর্জনী শোভাযাত্রা। হাজারো হাজারো ভক্তকে সঙ্গে নিয়ে মা বড়মা এগিয়ে যাবেন বড় পুকুরের উদ্দেশ্যে।
धर्मसेतुपालकं त्वधर्ममार्गनाशकं कर्मपाशमो
জাঁকজমকপূর্ণ ঐতিহ্যবাহী বড় মায়ের বিসর্জন শোভাযাত্রা দেখার জন্য বড়বেলুন গ্রামে হাজির হন কয়েক হাজার পুণ্যার্থী।
আলোর নাচন
বিসর্জনী শোভাযাত্রার এক্সক্লুসিভ কভারেজ আজকের পুরো পর্ব জুড়ে আপনাদের সকলের জন্য। চলুন বেশি না বলে কথা, বড়মার নাম নিয়ে শুরু করা যাক আজকের মূল পর্বের ভিডিও। আপনারা দেখছেন mojar vlog. Mojar vlog মানেই এক্সপ্লোর অ্যান্ড এনজয়।
আজকে রয়েছে কিন্তু বড় মায়ের বিসর্জনী শোভাযাত্রা, একেবারে এক্সক্লুসিভ কভারেজ আপনাদের সকলের জন্য। শব্দদানবের উৎপাত থেকে বেরিয়ে ঢাকের আওয়াজে এত সুন্দর করে বড় মায়ের বিসর্জনী শোভাযাত্রা খুব কম জায়গাতে আপনারা দেখেছেন। চলুন দেখাচ্ছি সম্পূর্ণ পর্ব আজকের পর্ব।
ঘড়ির কাঁটায় এখন প্রায় বিকেল সাড়ে তিনটের কাছাকাছি। আমরা পৌঁছচ্ছি জাগ্রত মা বড়মার মন্দির প্রাঙ্গণে। যতই এগোচ্ছি ততই বাড়ছে ভিড়। দীর্ঘ জনসমুদ্রকে সঙ্গে নিয়ে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে বড়মার মন্দিরের একেবারে কাছাকাছি অঞ্চলে। দেখতেই পাচ্ছেন অনেকটা সময় লেগে যাচ্ছে এত ভিড় অতিক্রম করতে। আপনারা যারা আসবেন হাতে অবশ্যই সময় নিয়ে আসবেন এবং তিনটের মধ্যে বড়বেলুন গ্রাম পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন।
तत्सवितुर्वरेण्यम्।
যথেষ্ট লড়াই ঠেলাঠেলি করে ফাইনালি মা বড়মার খুব কাছাকাছি অঞ্চলে পৌঁছে গেছি। দেখতেই পারছেন বড়মাকে কিন্তু মন্দির থেকে বের করে আনা হয়েছে বাইরের অঞ্চলে। সেখানে কিন্তু বাকি নিয়ম কানুন, নিষ্ঠা, আচার অনুষ্ঠান পালনের পর মা বড়মা রওনা দেবেন। শুরু হবে তার বিসর্জনী শোভাযাত্রা। মা বড়মা এগিয়ে যাবেন আজকের বিসর্জনী ঘাটের উদ্দেশ্যে।
भुक्तिमुक्तिदायकं प्रशस्तचारुविग्रहं भक्तवत्सलं स्थितं समस्तलोकविग्रहं पिणिक्मणं मनोज्ञहेम किङ्किणीलसत्कटिं काशी।
আমার অগণিত ভক্ত, পুলিশ প্রশাসন থেকে শুরু করে কড়া সতর্কবার্তা রাখা হয়েছে এত বড় জাগ্রত মা বড়মার বিসর্জনকে কেন্দ্র করে।
भानुकोटिभास्वरं भवाब्धितारकं परं नीलकण्ठमीप्सितार्थदायकं त्रिलोकं
মা বড়মার টিকা, সামনে মা বড়মা। সকলের মতো চেয়ে নিলাম মনস্কামনা। আপনারাও যারা দেখছেন অবশ্যই নিজেদের মনস্কামনা চেয়ে নেবেন। মা কিন্তু ভীষণ জাগ্রত, আপনাদের সকল মনোবাঞ্ছা কিন্তু পূরণ করবেন মা বড়মা।
परं नीलकण्ठमीप्सितार्थदायकं त्रिलोचनं।
এখানে কিন্তু আলাদাই অ্যাম্বিয়েন্স, আলাদাই মাহল, শ্যামা সঙ্গীত বাজছে, তারই সঙ্গে মানুষজনের চিৎকার, জয় মাধ্বনিতে একেবারে সরগরম মা বড়মার অনুষ্ঠান প্রাঙ্গণ। মন্দির থেকে বিসর্জনের শোভাযাত্রা শুরুর আগের মুহূর্তের ভিডিও আপনাদের সকলের সাথে তুলে ধরছি। মানুষজনের উন্মাদনা, উত্তেজনাটা আপনারা বুঝতেই পারছেন। জাস্ট বড়মাকে নিয়ে ক্রেজ কিন্তু একটা থাকেই। গ্রাম বাংলার বুকে এত বিশাল করে পুজো হয়তো খুব কম জায়গাতেই হয়। দেখতেই পারছেন যাদের প্রসাদী বাতাসা, ফল মূল সেগুলো কিন্তু সকলের মধ্যে বিলিয়ে দেওয়া হচ্ছে হরিলুটের মাধ্যমে। অগণিত ভক্ত সামনে পেছনে যেদিকেই দেখবেন শুধুই মানুষ আর মানুষ।
উপস্থিতি মাহেন্দ্রক্ষণ দেখতেই পারছেন, মন্দির থেকে এগিয়ে আসছেন বড়মা, তার সাথে কিন্তু এগিয়ে যাচ্ছে তার হাজারে হাজারে ভক্ত বড়মাকে শেষবার দর্শনের জন্য এবং মাতৃ প্রতিমা দর্শন করে নিজেদের মনস্কামনা চেয়ার জন্য।
देवराजसेव्यमानपावनाङ्घ्रि।
একেবারে আস্তে আস্তে গিয়ে আসছেন মা বড়মা। রাস্তায় তো ভক্তের জনস্রোত, তারই সঙ্গে কিন্তু বাড়ির ছাদ, ব্যালকনি, এমনকি গাছের ওপরও পর্যন্ত ভর্তি হয়ে গেছে মা বড়মাকে শেষবারের মতো চাক্ষুষ দেখার জন্য।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो
রাস্তার দুধারে সারিবদ্ধভাবে রয়েছেন গ্রামবাসীবৃন্দ, যারা কিন্তু দিয়ে দিচ্ছেন মাকে পুজোর অর্ঘ্য, যা কিন্তু বিতরণ করে দেওয়া হচ্ছে সঙ্গে সঙ্গেই সকল জনসাধারণের উদ্দেশ্যে। জয় মা বড়মা। সবাই অবশ্যই কমেন্টে লিখবেন। দেখতে থাকুন, বেশি কথা বলবো না, এক একটা মোড়, এক একটা টার্নিং, বেশি কিছু সিনেমাটিক শট সবকিছু দেখাচ্ছি আপনাদের সকলের জন্য। জয় মা বড়মা।
हृदयारविन्दे भवं भवा।
বড়মা মন্দির প্রাঙ্গণ থেকে জাস্ট নতুন রাস্তায় ওঠার এই যে মোমেন্ট জাস্ট আলাদাই, দেখতেই পারছেন মায়ের চূড়ো দেখা যাচ্ছে আস্তে আস্তে মা কিন্তু এগিয়ে আসছেন এবং এরপরে আবারও ভক্তের সাথে মিশে সকলকে দর্শন দিতে দিতে এগিয়ে যাবেন মা বড়মা।
ব্রহ্মময়ী মা তুমি কৈলাসে উমা, শ্মশানেতে শ্যামা তুমি বৈকুণ্ঠে রমা, তুমি আধা রাধা আধা কৃষ্ণ।
বড়মা এগিয়ে আসছেন, আমরাও এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে বিশুদ্ধ ঢাকের আওয়াজের সাথে কিন্তু বড়মার বিসর্জনী শোভাযাত্রা, দেখতেই পারছেন সেই ঢাকির দল কিন্তু রয়েছেন। চলুন দেখাচ্ছি আপনাদেরকে। জয় মা বড়মা, জয় মা বড়মা। কভারেজ করতে করতে হঠাৎই বেশ কিছু সাবস্ক্রাইবারের সাথে দেখা। আমরা কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট রাস্তা কমপ্লিট করে ফেলেছি, পেছনে এগিয়ে আসছেন আস্তে আস্তে মা বড়মা, আমরা সামনে রয়েছি, রয়েছে কিন্তু ঢাকির দল। চলুন এগোনো যাক আস্তে আস্তে। এত জনতাকে সামলানোর জন্য যেমন তাগড়া পুলিশ রয়েছে, সেরকমই কিন্তু রয়েছে এই হাই লেভেলের ক্রাউড। এগিয়ে আসছেন আস্তে আস্তে সবার মধ্য দিয়ে, সবার মধ্যমণি মা বড়মা।
আবার আলোর নাচন দে।
মা বড়মা চলতে চলতে কিন্তু বেশ কিছু জায়গায় দাঁড়ান, যেখানে কিন্তু মায়ের জন্য নৈবেদ্য ওঠে, পুজো হয়, প্রসাদ বিতরণ হয়। সেখানে দেখতে পাচ্ছেন মা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছে। মা এগিয়ে আসবেন এত মানুষের মধ্য দিয়ে, সেটা দেখতে জাস্ট অসাধারণ লাগে। আপনাদের সাথে শেয়ার করলাম বেস্ট শট, জাস্ট এনজয়। জয় মা বড়মা।
এগিয়ে আসছেন বড়বেলুনের বিখ্যাত জাগ্রত ঐতিহাসিক মা বড়মা, এগিয়ে যাচ্ছেন বিসর্জনের শোভাযাত্রার উদ্দেশ্যে। ভিডিও শুট করতে করতে আরো এক ভাইয়ের সাথে দেখা, ঠিক আমাদের পেছনেই কিন্তু বড়বেলুনের জাগ্রত মা বড়মা এগিয়ে আসছেন। কি সুন্দর লাগছে দেখতে, পরন্ত বিকেল, তার সাথে হই হুল্লোড় আনন্দ, একেবারে বর্ণাঢ্য শোভাযাত্রায় জাঁকজমকভাবে এগিয়ে আসছেন। জনতার উচ্ছ্বাস, উদ্দীপনা, উন্মাদনা বড় মাকে কেন্দ্র করেই। জয় মা বড়মা। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। দেখুন শুধু মানুষের ভিড়টা, দূর দূরান্ত পর্যন্ত শুধু মানুষ আর মানুষ, এবং দূরে কিন্তু রয়েছেন জাগ্রত মা বড়মা। আর দেখতেই পারছেন আস্তে আস্তে বড়মা কিন্তু পৌঁছে গেছেন বড় পুকুরের ঘাটে। আর এই হচ্ছে কিন্তু ঘাটের কন্ডিশন, দিকে দিকে তিল ধারণের জায়গা নেই, শুধু মানুষ মানুষ আর মানুষ। এই হচ্ছে কিন্তু বড় পুকুরের কন্ডিশন, জাস্ট ভিড়টা দেখুন, মাথা নষ্ট করা ভিড়। আস্তে আস্তে ঢাল দিয়ে এগিয়ে আসেন বড় মা।
भानुकोटिभास्वरं भवाब्धितारकं परं नीलकण्ठमीप्सितार्थदायकं त्रिलोचनं कालकालमम्बुजाक्षमक्षशूलमक्षर।
বিসর্জনী ঘাটে এখন দাঁড়িয়ে রয়েছেন বড়মার কিছু মুহূর্তের অপেক্ষা, তারপরেই হবে কিন্তু বড় মায়ের বিসর্জন। আবারও অপেক্ষা করতে হবে সকলকে একটি বছরের জন্য। হাজার হাজার মানুষের জমায়েত হয়েছিল মা বড়মার বিসর্জনী শোভাযাত্রা দেখার জন্য। এবারে সকলেরই ঘরে ফেরার পালা, মাও আবার ফিরে আসবেন ঠিক এক বছর পর। চলো এগিয়ে যাই মাতৃমন্দিরের উদ্দেশ্যে। এতদিন যে মাতৃমন্দির আলোকিত হয়েছিল মাতৃশক্তিতে, সেই দেবালয় আজ শূন্য। একটু তো মন ভারাক্রান্ত অবশ্যই। ঢাকের আওয়াজে শেষবারের মতো সকলের আনন্দ উৎসব তুলে ধরলাম আপনাদের সকলের জন্য। জয় মা বড়মা।
কেমন লাগলো আজকে সম্পূর্ণ কভারেজ অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।